আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকি, আমার হাজব্যান্ড আর আমি। আমার নতুন বিয়ে হয়েছে। আমার হাজব্যান্ড একটা কোম্পানিতে জব করে, ভালো টাকা বেতন পায়। আমি সারাক্ষণ সংসারের কাজকাম নিয়ে থাকি, কিন্তু আমার অনেক কষ্ট হয়, কারণ এত বড় ফ্ল্যাট গুছগাছ করে রাখাটা, রান্না বান্না অনেক কষ্ট হয়ে যায়। তাই অনেক দিন থেকে কাজের লোক খুঁজছিলাম, ছেলে বা মেয়ে যেটাই পাইতাম, কিন্তু কাজের লোক খুঁজে পাচ্ছি না। আমার স্বামী অনেক চেষ্টা করছে, পরিচিত অনেকজনকে জানাইছে, তারপরও পাচ্ছি না। তারপরও ইচ্ছা আছে যে দেখি কবে পাই। তো যতদিন পর্যন্ত কাজের লোক না পাই ততদিন পর্যন্ত সংসারে কাজ কাম করতে আমার খুবই কষ্ট হচ্ছে। প্রতিদিন আমার বাড়িতে ফকির আসে। তো হঠাৎ করে একটা কলিং বেল বেজে উঠল। আমিও বুঝতে পারছি ফকির আসছে, কিন্তু গেটটা খুলে দেখতে পেলাম যে এমন একজন ফকির যে হাত পাও সব কিছু ঠিক আছে, জুয়ান তাজা একজন মানুষ, সেই ভিক্ষা চাইতে আসছে। এখন আমি বলি, এই যে আপনি এত বড় একটা মানুষ, আপনি সুস্থ মানুষ, আপনি তো কাজ করে খাইতে পারেন, মানুষে কাজ করার লোক পায় না, আর আপনি চায়া চায়া খাইতেছেন, ভিক্ষা করে খাইতেছেন, আপনার কি লজ্জা করে না? পরে কয়, ম্যাডাম আজকাল ঘুষ ছাড়া মানুষ কি বলবো চাকরি দেয় না, সব কাজে ঘুষ, স্বার্থ খুঁজে স্বার্থ। এই যে জোয়ান তাজা মানুষ আমি, এখন মনে করেন না খেয়ে কি মরুম, চুরি করে খাইলেও তো মানুষ মাইর দিব, তাই ভিক্ষা করে চা খাইতেছি। পরে ভিক্ষা করে চা খাইতেছি। এখন এই কথাটা শোনার পর আমার কাছে একটু ভালো লাগলো যে কাজ পায় না দেখে সে ভিক্ষা করে খাইতেছে। তখন আমি বললাম, আপনার যদি কাজ দিই তাহলে আপনি কাজ করবেন? পরে ক হ ম্যাডাম, কাজ করুম মানে কাজে তো খুঁজতেছি, কাজ না পাই তো ভিক্ষা করতেছি। পরে আমি বললাম, আমার বাসা তো রান্না বান্না সব কাজ করতে হইব, মেয়েদের যত কাজ আছে। কয় ম্যাডাম আমি সব কাজে জানি, কোনো সমস্যা নাই, আমি একজন বাবুর্চি, ভালো রান্না করতে পারি। পরে আমি বললাম, ঠিক আছে, আগে দুই তিন দিন তোমার কাজ দেখি, দেখার পরে যদি ভালো মনে হয় তখন তোমার বেতন ধরো।
পরে লোকটা দেখি এত সুন্দর করে চালু চালু করে কাজ কাম করতেছে, এই এই ঘর দোর সব গুছায় গাছায়, রান্না বান্না শেষ করে আমাদের কাপড় চোপড় ধোয়া সব কিছু, মানে আমার কোনো একটা কাজে হাত দেওয়া লাগে না, কোনো একটা কাজে হাত দেওয়া লাগতেছে না, সম্পূর্ণ মানে আমি ভালোভাবে কাজ করতেছি। পরে এখন আমি চিন্তা করলাম ছেলেটা তো দেখতে অনেক সুন্দর, কিউট, ভালোভাবে কাজ কাম করতেছে, তাইলে এক কাজ করি, ওরে ঠকায় লাভ নেই, ভালো টাকা বেতন দিই। পরে আমি বললাম যে আচ্ছা তোমাকে কত টাকা বেতন দেব? কো ম্যাডাম, প্রথমে তো আমার থাকা খাওয়ার খুব কষ্ট হয়ে যেত গা, আগে থাকা খাওয়া যেহেতু ম্যানেজ হয়েছে, বেতন আপনি যাই দেন, আমার কোনো টাকার প্রতি আর নেই, দুনিয়াতে আমার কেউ নেই আমি ছাড়া, বিয়ে শাদিও করিনি কা, কারণ ছোটোবেলা বাপ মারে হারাইছি, গ্রামের মানুষের লাত থুসটা খেয়ে বড় হয়েছি, বেকার এতিম ছেলে, কেউ আমার কাছে বিয়েও দেয়নি কা, তাই আমার একা জীবন, আপনি যা দিবেন তাতে আমার এনাফ, আমি অত টাকা দেখি আর। লোকটার কথা শুন না আমার মায়া লাগিয়া গেল গা। পরে চিন্তা করলাম যেহেতু বিয়ে শাদী করে নি, তাহলে ওরে আমার কাছে রেখে দিই, আর যদি কখনো কোনো ভালো মেয়ে পাই তাহলে বিয়ে শাদী দিয়ে দেবো ব্যবস্থা করে। এখন এইদিকে তো আমার স্বামী সবসময় মানে যে কোম্পানিতে জব করে, মাঝে মধ্যে সে আবার কোম্পানির কাজের ক্ষেত্রে বিভিন্ন দেশে যায়, আমাদের তাদের বসে পাঠায়, যেমন সিঙ্গাপুরে পাঠায়, ইন্ডিয়াতে পাঠায়, তাদের ব্যবসা আছে তো বিভিন্ন, তো এই ডিল করার জন্য তাকে পাঠানো হয়। এখন একা ফ্ল্যাটে থাকি, আমারও খুব কষ্ট হয়, ভয় ভয় লাগে। তা যাই হোক, লোকটা যেহেতু আছে এখন আর ভয় নেই। পরে একদিন হঠাৎ করে আমার দেখি ঘুমটা মানে ভেঙে গেছে। এখন আমি একটু ওয়াশরুমে যাব, ওয়াশরুমে যা দোষী এর মধ্যে দেখি ওয়াশরুমটা একটু মানে অর্ধেক লাগানো আর অর্ধেক খোলা আছে, কিন্তু অর্ধেক খোলা রেখা কাজের লোকটা ওয়াশরুমে দাঁড়ায় রয়েছে। এখন আমি ভাবছি সে মনে হয় হয়তো প্রস্রাব করতেছে, এই জন্য আমিও দাঁড়া দাঁড়ায় মানে দাঁড়া রয়েছি, সে বের হলে আমি ঢুকবো। কিন্তু প্রায় একটা ঘন্টা সময় লাগিয়ে গেল গা, লোকটা তো দাঁড়ায় রয়েছে। ব্যাপারটা কি আমার তো এখন খুব ভয় ভয় লাগতেছে, এটা কি কাজের লোক নাকি অন্য কেউ, আমি বুঝতে পারতেছি না। পরে আমি কি করলাম, ওই কাজের লোকের রুমে গেলাম, যা দেই কাজের লোক তো নাই, তাহলে এটাই কাজের লোক। আমি আবার ভয় পাইছি কি যে কোনো আবার ভূত পেতনি কি না, যে এক ঘন্টা পর্যন্ত খালি দাঁড়া রয়েছে। পরে একটু ভালো করে একটু ফুচি ফুচকি পায়রা দেখলাম আমি আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগলো। আসলে সে ওয়াশরুমে যায় ওই কাজটা করতেছে, এটা দেখার পরে আমার খুব কষ্ট আর খারাপ লাগলো যে আমার স্বামী মাসের পর মাস ব্যবসায়িক কাজের জন্য পড়ে থাকে, আর আমার মানে ওই কাজের লোকটার এত সুন্দর ওই জিনিসটা দেখার পরে আমার খুব ভালো লাগলো। এখন আমিও বুঝতে পারছি যেহেতু তার বউ নাই, বিয়ে শাদী করে নাই, নিজের চলার টাকা নাই, ইচ্ছা করলেও তো আর অন্য কোনো মেয়ের কাছে মনে কখনো যায় নাই। পরে পরে আমি যে দেখে ফেলেছি এটা তাকে বুঝতে দিই নাই। আমি আমার রুমের ভিতরে চলে গেলাম। সে যখন বের হয়েছে পরে আমি আবার ওয়াশরুমটা ব্যবহার করে পরে চলে আসলাম। কিন্তু ওর এই ব্যাপারটা দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। আমি একা একা ভাবলাম যে আমার প্রয়োজন, ওরও প্রয়োজন, ওর টাকা নাই বিধায় ওই কারোর কাছে যায় নাই, এই জন্য এই কাজটা এই কাজটা করতেছে। তাইলে এক কাজ করি, ওকে যদি আমি অফারটা দিই ও কি রাজি হবে নাকি লজ্জা আবার চলে যাবে, এরকম একটা ভয়। পরে আমারও খুব কষ্ট হয়। পরে একদিনকা এই ভিডিও কলে আমার স্বামীর সাথে আমি কথা বলতেছিলাম। তো কাজের ছেলে তো সব কাজ কাম সেরে আমার কাছে খাবার চাওয়ার জন্য আমার রুমে আসছিল। এর মধ্যে আমি যে আমার স্বামী কথা বলতেছি, কাজের লোক দাঁড়ায় দাঁড়ায় সব শুনছে। আর কথা বলতে বলতে আমার মনের কষ্টটা বুঝছে কাজের লোক যে আমার স্বামীর সাথে আমি কথা বলতেছি আর বলতেছি তোমার কাছে যে বিয়ে বসলাম, বিয়ের পর হইতে ঠেকে তুমি এই ছয় বছরের মধ্যে মনে হয় আমার ছয় মাসও সময় দাওনি কা, আমি তোমাদের কি খালি নামের বিয়া বইছি না, এরকম কষ্টের কথা বলতেছি। তখন কাজের লোক বুঝতে পারছে যে এই ব্যাপারে আমার খুব কষ্ট হয়। পরে কাজের লোককে যখন আমি খাবার দাবার দিলাম, আমার কাছ থেকে খাবার চাইলো। পরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমার পাশে এসে বসে বলতেছে, ম্যাডাম একটা কথা বলবো, আপনি মনে হয় স্বামীর দিক দিয়ে খুব কষ্ট। কয় কিসের কষ্ট? আমার স্বামী ভাত দিচ্ছে, কাপড় দিচ্ছে, আমার কিসের কষ্ট, এরকম বলতেছি। কয় ম্যাডাম ভাত কাপড় দিলে কি মেয়েদের জীবনে সুখ? স্বামীর ভালোবাসায় যদি সুখ না দেয়? ক হরে তুই ঠিকই বলছিস, আসলে তুই একজন আমাদের ফ্যামিলি একজন হয়ে গেছিস গা, পরিবার একজন লোক, তোর সাথে সব কথা শেয়ার করা যায়। আমার স্বামী আমার শারীরিক দিক দিয়ে কষ্ট দেয়, তাকে ঠিক মতন কাছে পাই না, যতটুকুই সময় পাই ততটুকু সময় আমাকে ভালোভাবে আদর করতে পারে না। পরে কয়, ম্যাডাম ম্যাডাম আমি আপনার কষ্ট বুঝি, এটা যে কি কষ্টকর এটা আমি জানি। তখন আমি বুঝলাম, আমি আবার বললাম, জানবি তো, সেদিন তো দেখছি তুই বাথরুমে এক ঘন্টা সময় লাগাইছস, আর এক ঘন্টা সময় কি করছস আমি বুঝতে পারছি। কয় ম্যাডাম কি বুঝছেন? থাক, মুখে বলা লাগবে না, তুই আমার কাছ থেকে যতই লুকানোর চেষ্টা কর আমি ঠিকই বুঝছি, তোরও অনেক কষ্ট হয় রে। কহ ম্যাডাম আপনি ঠিকই ধরছেন, আমার অনেক কষ্ট হয়, কি করব। কেউ আমার বউ দেয় নাই, কেউ বেকার ছেলে, এতিম ছেলে, আমার এছাড়া আর তোর উপায় নেই। আমি তো দুই বেলা দুই মুঠো খেতে পারি না, টাকা পয়সা ছাড়া কি অন্য কোনো মেয়েদের কাছে কি আর যাইতে দেয়? কহ যাইতে দেয়। পরে কয় ম্যাডাম এটা আপনি কী করতেছেন, টাকা পয়সা ছাড়া মেয়ের কাছে যাইতে দেয়? আমি বললাম হ্যাঁ যাইতে দেয়, যদি কোনো মেয়ে তোকে পছন্দ করে, ভালোবাসে, তোর কাছে সময় চায় ইচ্ছাকৃতভাবে, তাহলে ওই মেয়ের কাছে গেলে টাকা লাগবে না। কয় ম্যাডাম আপনি মনে হয় পাগল হয়ে গেছেন গা, এরকম মেয়ে আমি কোথায় পাবো, কোনোদিন কোনো মেয়ে বলে নাই। তখন আমি বললাম আগে বলে নাই তাতে কি হয়েছে, এখন বলবে। কে বলবো, এরকম সৌভাগ্য আমার কপালে নেই। কে যে আমি বলবো, তোরও যে কষ্ট আমারও একই কষ্ট, তাহলে আমরা দুজন এত কষ্ট না কইরা এই ফ্ল্যাটের ভিতরে তো তুই আর আমি থাকি, আর তো কেউ থাকে না। ইচ্ছা করলে তো আমরা মানে ইচ্ছা করলে তো আমি আর তুই সময় কাটাতে পারি, তাহলে দুজনের কষ্টটা নেমে গেল না। এই যে যেমন তোর বউ নাই, তোর কোনো টেনশন নাই, আর আমার স্বামী থাকতেও নাই, তাইলে আমার স্বামীর অবর্তমানে তুই তো আমার একটু সময় দিতে পারিস, তাই না? এই কথাটা শোনার পরে তো কাজের লোকটা খুব খুশি, ম্যাডাম আমার খুব, আমার কপালটা মানে কি বলবো, আমার কপালে অনেক ভাগ্য ভালো, আমারও ভাগ্য ভালো, আমার সৌভাগ্য ম্যাডাম আপনার কাছ থেকে যে আমি এত সুন্দর একটা প্রস্তাব পাবো, মেঘ না চাইতো বৃষ্টি, আমার তো এখন খুশিতে এখনই মন চাচ্ছে। এখনই মন চাচ্ছে মানে এই যে তুই এখন শুরু করবি, তোর কোনো কাজ আর দরকার নাই, তুই সারাক্ষণ দিনটা চব্বিশ ঘন্টা তোর যখন মন চাইব তুই খেলে আমার একটা আদর সোহাগ করবি, বাস। এই কথা শোনার পরে আমার কাছে তো খুবই ভালো লাগে গেল গা। বাস অমনিতেই আমি ইয়ে হয়ে গেলাম গা, রাজি হয়ে গেলাম গা। দুজন দুজনে বুঝতেই তো পারছেন কি হতে পারে, দুজনের সাথে দুজনে মন বনে গেলে সুখ আর সুখ, এই সুখের এই সুখের কোনো তুলনাই নাই। তারপরে যতদিন পর্যন্ত আমার হাজব্যান্ড না আসলো ততদিন পর্যন্ত আমরা এই কাজটা করলাম। আবার যখন হাজব্যান্ড আসে তখন আমরা এই কাজ থেকে বিরত থাকি। তো বন্ধুরা, আসলে সুযোগ যাই পাই না কেন হাজব্যান্ডকে রেখে কখনো কাজের ছেলের সাথে বা অন্য কারোর সাথে এই ধরনের পরকে লিপ্ত হবেন না। এটা একদম খারাপ কাজ। কাউকে কারোর সাথে খারাপই করা কোনো ভালো কিছু করা যায় না। আজকে আপনি অন্যজনের সাথে খারাপই করবেন, স্বামীকে ঠকাবেন, আপনার স্বামীও একদিন দেখবেন অন্য মেয়ের সাথে সম্পর্ক করে আপনাকেও ঠকাচ্ছে। আপনি যেরকমটা করবেন এরকমটাই আপনার স্বামীর কাছ থেকে পাবেন। এটা আপনার স্বামী না চাইলেও আল্লাহ আপনাকে এইভাবে কষ্ট দেবেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।